লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি সাহারা দিশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। হ্যালো এভরিওয়ান, আজ করেছি আরও মজার কিছু রেসিপি। অনেকগুলো মজার মজার ভর্তা আর মলা মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি আর পাবদা মাছ। রেসিপিগুলো ভালোভাবে পরে শেয়ার করব। আর এখনকার মতো অল্প করেই বলে দিই। প্রথমে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, বেগুন কেটে নিলাম যথারীতি। আলুটা সিদ্ধ করে নিলাম ভর্তার জন্য। আর বেগুন আর টমেটো ভর্তা করব, সেটা আজ পুড়িয়ে নয়, হালকা তেলে ভাজার মতো করে, মানে ভেজে সিদ্ধ করে নেব আর কি। প্রথমে রান্না করব মলা মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি। তেলে বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে, বেগুন আলু দিয়ে একটু ভেজে জল দিয়ে সিদ্ধ, হালকা সিদ্ধ হয়ে আসলে মাছগুলো দিয়ে একটু জিরা বাটা দেবো আজকে, আর ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে হয়ে গেলেই নামিয়ে নেব। আর Debatri র জন্য আজকে আলাদা করেই পাবদা মাছ রান্না করব। ও ছোট ছোট মাছ তো খেতে পারবে না, তাই ওরও সেম প্রসেসে বেগুন দিয়েই তরকারিটা রান্না করে নেব। তারপর পালা ভর্তার সাথে যুদ্ধ, মানে ভর্তা মাখার যুদ্ধ। আর এই যুদ্ধ করতে আমি যতদূর জানি সবার খুব পছন্দ। সো শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলে, শুকনো মরিচ, কাঁচা মরিচ আমি সব কিছু মিশিয়ে দেব। ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন আর কিছু কাঁচা মরিচ আমি বেগুন আর টমেটোর সাথেই তেলেই হালকা সেদ্ধ করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। প্রথমে আলুটা মেখে নেব, কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, কাঁচা মরিচ, একটা শুকনো মরিচ, আমি সব কিছুই অল্প অল্প করে দেব, তাহলে কেন জানি আমার কাছে বেশি টেস্ট হয়। প্রথমে আলু মেখে নেব, তারপর বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নেব। সেম প্রসেসে আলুর মতো করে বেগুনটাও মেখে নেব, টমেটোর খোসাটাও ছাড়িয়ে নেব। আর সরিষার তেল তো প্রত্যেকটাই দিব, কিছুটা কম করে। আর এভাবে টমেটোটাও মেখে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আর ভর্তা দিয়েই সবার ভাত খাওয়া হয়ে গেছে। আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু দেখাই যায় না, তাই না? আজ এটুকুই, টাটা, বাই।